হে বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত কত মোজা, কি সুন্দর কিউটি কিউটি মোজাগুলো দেখুন। আমার তো খুব ভালো লাগছে, দেখে লোভ সামলাতে পারলাম না। ছোট্ট ছোট্ট জিনিসগুলো সে কবে আমি হাতে হাতে নিয়েছিলাম আমার দিদির মেয়েকে তখন, আর তারপরে আজকে। আর এই যে মোজাগুলো দেখছেন, এত মোজা বলছি, এইটা এনেছে মাম্মানের দিন। আজকে দোকানে গিয়ে সকালবেলায় এই মোজাটা কিনে এনেছে, লাল মোজাটা কত সুন্দর কিউট, দেখুন কি সুন্দর। আর এই মোজাগুলো এনেছে মাম্মানের বাবাই। এই মোজাটা দেখুন কি সুন্দর দেখতে, এইটা আমার তো খুব ভালো লাগছে। এই যে এই যে কুচি একটা, এই যে কুচি কুচি, আর এই যে কুচি, কি সুন্দর লাগছে তাই না? মোজাগুলোর কালারগুলো খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগছে মোজাগুলো। আপনাদের কোনটার মধ্যে মোজাটা পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই যে মোজাগুলো একবার সব ভালো করে দেখে নিন, জাস্ট দারুণ।